যারা কম দামের মধ্যে ভালো মানের সোলার ইনভার্টার দিয়ে কম্বো প্যাকেজের সোলার সিস্টেম করতে যাচ্ছেন, পুরো এলাকাতে বিদ্যুৎ নেই কিন্তু আপনার বাড়িতে থাকবে বিদ্যুৎ। আজকে ৩০০০ ওয়াটের সোলার সিস্টেম, আধুনিক সোলার ইনভার্টার, lithium battery এবং আন্তর্জাতিক স্কেলে solar panel দিয়ে একটা কম্বো প্যাকেজ সাজিয়েছি। কি কি থাকছে, কত টাকা দাম এবং কি কত দিনের ওয়ারেন্টি থাকছে বিস্তারিত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। যারা স্বল্প বাজেটের মধ্যে সোলার সিস্টেম করতে যাচ্ছেন তাদেরকে আজকে আমরা অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমরা আজকে ৩০০০ ওয়াটের একটি কমপ্লিটলি সোলার প্যাকেজ নিয়ে আলোচনা করব। যারা ৩০০০ ওয়াটের সোলার সিস্টেম করতে যাচ্ছেন বা ২৫০০ ওয়াটের সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা স্যাকো ব্র্যান্ডের 3.5 কিলোওয়াটের ইনভার্টার, যেটা ২৪ ভোল্ট অর্থাৎ দুই ব্যাটারি সিস্টেম, যেটি ১২ ভোল্টের দুটি ব্যাটারি হয়, আর যদি lithium battery নেন তাহলে কিন্তু একটি ২৪ ভোল্টের ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি রান করতে পারছেন। আর আপনার কাছে যদি পুরনো ব্যাটারি থাকে সেক্ষেত্রে তো ব্যাটারি নেওয়ার কোনোই প্রয়োজন নেই, শুধু ইনভার্টার এবং solar panel নিলেই হয়ে যাচ্ছে। আরেকটি বিষয়, আপনি যদি চান যে আমি solar panel এখন নিব না, তবে solar inverter নিয়ে রাখবো, ভবিষ্যতে আমি solar panel অ্যাড করব, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ইনভার্টারগুলো রান করতে পারছেন। কারণ এই ইনভার্টারে solar input, AC input, battery input, তিনটা ইনপুটে কিন্তু রয়েছে। আর এই মেশিনগুলো যেহেতু অফ গ্রিডের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার এবং ইনবিল্ড করা রয়েছে MPPT solar charge controller, সেক্ষেত্রে ডে টাইমে সর্বোচ্চ পরিমাণ solar panel থেকে যতটুকু আউটপুট পাবে ততটুকুই কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী করতে পারছেন। এই ইনভার্টারের কিন্তু লসের পরিমাণ খুবই কম, এটা কিন্তু লো ফ্রিকোয়েন্সি ইনভার্টার নয়, হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার। আর MPPT technology charge controller হয় নর্মাল যে সোলার আইপিএসগুলো রয়েছে যেগুলোর মধ্যে ইনবিল্ড করা রয়েছে PWM, তার তুলনায় কিন্তু 30% বেশি পরিমাণ জেনারেট করতে পারে। আমরা একদমই বাড়িয়ে বলছি না, আপনারা গুগলে গিয়ে MPPT versus PWM technology solar charge controller আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে সেখানে দেখতে পাবেন যে 30% বেশি কিন্তু solar panel থেকে বিদ্যুৎ জেনারেট করতে সক্ষম MPPT বেজের সোলার ইনভার্টারগুলো। আর এই সাকো ইনভার্টারের মধ্যে যে ফ্রন্ট সাইডে ডিসপ্লে রয়েছে, এখানে তো মাল্টি অপশন রয়েছে, সকল ধরনের তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি আপনারা এই ইনভার্টারের সাহায্যে আপনার solar panel থেকে কী পরিমাণ প্রোডাকশন হচ্ছে, ব্যাটারির ভোল্টেজ, এক কথায় ডিটেলসে আপনারা কিন্তু সব কিছু বুঝতে পারবেন। মেশিনের প্রোটেকশন যদি আমি বলি, এই বাজেটের মধ্যে মেশিনের প্রোটেকশন কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ইমপ্রুভ করা হয়েছে অন্যান্য ইনভার্টার থেকে। এর মানেই নয় যে এই ইনভার্টারের অনেক প্রোটেকশন রয়েছে, তবে তুলনামূলকভাবে বাজেটের তুলনায় মেশিনের যে পরিমাণ প্রোটেকশন রয়েছে অনেকটাই হাই কোয়ালিটি ইনভার্টারের মধ্যে থেকে থাকে।
এই সাকো ইনভার্টারের মধ্যে আমরা বর্তমানে আপনাদেরকে 12 ভোল্টের 1800 ওয়াট, 24 ভোল্টের 3500 বা 3000 ওয়াট এবং 4 ব্যাটারির মধ্যে 5000 ওয়াটের মেশিন কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আজকে আমরা যে মেশিনটা আপনাদের সাথে পরিচয় করাবো এটা সাকোর মডেল, আপনারা লক্ষ্য করে দেখবেন 3.5 kVA 24 volt. এই মেশিনে solar panel যদি আপনারা সাপোর্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ পরিমাণ 4500 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। 1000 ওয়াট অতিরিক্ত আপনারা কিন্তু ব্যবহার করতে পারছেন। পাশাপাশি প্রতিটি solar panel আপনারা সিরিজ কানেকশন দিতে পারবেন, অর্থাৎ আপনি যদি 10টা solar panel ব্যবহার করেন 550 ওয়াটের সিরিজ কানেকশন দিয়ে প্যানেলের ভোল্টেজ কিন্তু ম্যাক্সিমাম 500 ম্যাক্সিমাম ভোল্টেজ কিন্তু সাপোর্ট করে। হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার একে তো রয়েছে, দ্বিতীয়ত এর যে বিওসি, কন্ট্রোলারের যে বিওসি অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে মেনশন করেই দিয়েছে 240 থেকে 450, তার মানে বুঝতেই পারতেছেন আপনারা কিন্তু ম্যাক্সিমাম ভোল্টেজটা কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এতে করে ম্যাক্সিমাম ভোল্টেজটা কিন্তু আপনারা বুস্ট করবে এই এমপিপিটি কন্ট্রোলারে। তো দর্শক, এই ইনভার্টার আপনারা যারা নর্মাল আইপিএস হিসেবে ব্যবহার করবেন সেটাও পারবেন, অথবা ইউপিএস হিসেবে ব্যবহার করবেন সেটাও পারবেন, এবং যারা সাইন ওয়েভ আইপিএস চাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারেন, কারণ এটার যে আউটপুটের তরঙ্গটা রয়েছে তা কিন্তু সাইন ওয়েভ। এখন আপনারা বলতে পারেন ভাই এই মেশিন সম্পর্কে এত ভালো বলছেন কেন? এই মেশিনটি বাজেটের তুলনায় ভালো একটি মেশিন, তবে এর থেকে অনেক ভালো ভালো ইনভার্টার রয়েছে আমাদের কাছে যেগুলো বাজেট অনেকটাই কিন্তু আপনাদের হাতের নাগালে থাকে না অনেকের। তো যারা মিড বাজেটের মধ্যে আইপিএস চাচ্ছেন তারা এই আইপিএসটি নিতে পারেন। এই আইপিএসের সাথে আপনারা বর্তমানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন lithium battery, এই লিথিয়াম এখানে আমরা প্রিজমেটিক সেল, ডালি বিএমএস ইনবিল্ড করা, এখানে টোটাল 8টি ব্যাটারি সেল রয়েছে। প্রতিটি ব্যাটারি সিরিজ করে 24 ভোল্ট আমরা করেছি এবং এই ব্যাটারিটি হলো 100 এম্পিয়ারে 3 বছরের সার্ভিস, পার্টস রিপ্লেসমেন্ট ব্যাটারি এবং 2 বছর সার্ভিস। আবার বলছি 3 বছরের হলো ব্যাটারি সেল রিপ্লেসমেন্ট এবং 2 বছর অতিরিক্ত সার্ভিস, মোট 5 বছরে কিন্তু আপনারা সার্ভিস পাচ্ছেন এবং 3 বছরে ব্যাটারি সেলগুলো রিপ্লেসমেন্ট পাচ্ছেন। 4000 লাইফ সাইকেল হওয়ায় আপনারা অনায়াসে 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারছেন। আর আপনারা যদি চান যে লিথিয়াম নেবেন না, পানি ব্যাটারি নেবেন, সেটাও কিন্তু আপনারা সম্ভব। আপনারা চাইলে আমাদের কাছে কাস্টমার এই প্যাকেজটি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ইনভার্টারের সাথে আমরা রিকমেন্ড করব TR1 লিস্টের solar panel, যেমন জে, লুনজি, ট্রিনা এবং কি জিঙ্কো solar panel. প্রতিটি solar panel কিন্তু আমাদের কাছে রয়েছে 450 ওয়াট, 550 ওয়াট। সেজন্য ইন্ডিভিজুয়ালি বলছি না, আপনাদের যে মডেল চয়েস হয় আপনারা কিন্তু নিতে পারেন। এই টোটাল প্যাকেজটা যদি আমরা একটা খরচের ধারণা দিই, আমি একটু পরে আপনাদেরকে শেয়ার করব। আপনাদের একটা বিষয় বলে রাখি, সোলার থেকে যত বেশি পরিমাণ ডিসি কারেন্ট জেনারেট করবে এই ইনভার্টার কিন্তু সেই পরিমাণ বিদ্যুৎ সেভ করবে, পাশাপাশি ব্যাটারি চার্জ করবে। সেজন্য লো কোয়ালিটির সস্তা solar panel ক্রয় করে ভাববেন অনেকে জিতে গিয়েছেন, একেবারেই তা নয়। সেজন্য আপনারা প্যানেল যখন ক্রয় করবেন, এক নম্বর TR1 লিস্টের solar panel নেবেন। দেখতে পাচ্ছেন প্যানেলগুলো, এখন বর্তমানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি প্যানেল কিন্তু কিউসি অ্যাপ্রুভ এবং কি প্রতিটি প্যানেল আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন প্যানেলটি কি রিজেক্টেড কিনা বা প্যানেলটি কোনো ফল্ট আছে কিনা। সেই জন্য আপনারা যখন solar panel পারচেস করবেন প্রতিটি প্যানেল চেক করে নেবেন এবং এই চেক করার অপশনটা কিন্তু আমরা ips bazar প্রতিষ্ঠানে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমাদের প্রতিটি solar panel কিন্তু আপনারা 25 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো দর্শক, আমরা ৩৫০০ ওয়াটের solar panel দিয়েছি, একটি lithium battery এবং একটি সাকোর 3 কিলোওয়াটের ইনভার্টার, পাশাপাশি সোলার টুলস, সব কিছু মিলিয়ে 2,45,000 থেকে 2,55,000 টাকার মতো খরচ আসবে এই 3 কিলোওয়াটের প্যাকেজে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণটা কিছুটা বাড়তেও এবং কি কমতে পারে। সেজন্য যারা এই 3 কিলোওয়াটের সিস্টেমটি করতে যাচ্ছেন তারা বর্তমানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু আপনাদের প্যাকেজটি কাস্টমাইজ করে দিব। এবার আমি আপনাদেরকে একটু ইন্ডিভিজুয়ালি প্রোডাক্টের প্রাইসগুলো বলি। অনেকে আলাদাভাবে প্রোডাক্টের দামগুলো জানতে চান। বর্তমানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন 24 ভোল্টের, এই ব্যাটারিটি হলো 100 এম্পিয়ারের, এটা বর্তমান প্রাইস হলো 54,500 টাকা। এবং সাকোর 3.5 কিলো মেশিন 24 ভোল্টের, এটার দাম হলো বর্তমান প্রাইস 54,500 টাকা। এবং solar panel প্রতি ওয়াটেজ মূল্য হলো 30 টাকা ওয়াট, বর্তমানে কিন্তু 5 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এই আগস্ট মাস জুড়ে। তো 30 টাকা ওয়াট হলে আপনারা যদি 1000 ওয়াট solar panel নেন বা 1000 ওয়াট দিয়ে solar panel দিয়ে রান করতে চান, 1000 ওয়াটের solar panel দাম আসে 30,000 টাকা, 2000 ওয়াট হলো 90,000 টাকা এবং 3000 ওয়াট solar panel দাম আসতেছে হলো 1,20,000 টাকা। অর্থাৎ এভাবে করে কিন্তু আপনারা প্যাকেজটা সাজাতে পারবেন। দর্শক, আশা করছি ভিডিওটি দেখে কিন্তু অনেকটা আপনারা আইডিয়া পেয়েছেন যে সোলার সিস্টেম করলে 3 কিলোতে কত টাকা আসতে পারে বা 2000 ওয়াট করলে কত টাকা আসতে পারে। অনেকে কমেন্ট করেন যে ভাই প্রাইস বলেন না, সেজন্য আমি আপনাকে একদম ডিটেলসে ক্লিয়ার করে দিচ্ছি। আরেকটা বিষয়, প্রোডাক্টের প্রাইস কিন্তু কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে। সেজন্য আপনারা যখনই পণ্য ক্রয় করবেন আপডেট প্রাইস জানতে ভিজিট করুন ipsbazarbd.com, যেখানে আপনারা আপনাদের পছন্দের অসংখ্য প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক, সবশেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমাদের অফিসে পরিদর্শন করুন, পরিদর্শন করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো দেখুন এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কোয়েশ্চেন করুন, আমরা আপনাকে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।